নুরজাহান যাইও না, যাইও না, এখনো কই? ঘটনা হচ্ছে নুরজাহান আসলে মানে গেছে আসলেই।
এটা কে দেখি তো? হ্যাঁ, আপনি কোথায় যাচ্ছেন?
নাম করলে তুমি কি করবা? তখন কি করবা?
আমি জেনে কি করব?
হুম।
তুমি আগে বলো তুমি কোথায় যাচ্ছ, তারপর বলতেছি। বলো।
আমি যে যেমনি যাইতেছি ওখানে যাই।
ওরে মাশাআল্লাহ, আমি যেখানে যাচ্ছি আমি সেখানেই যাচ্ছি। হ্যাঁ, বাহ। এখন
আমি দিতে পারি না, আমি চাপ পারি।
তুমি সব পারো। এখন বলো কোথায়,
তো পারি গাইছে
এখন বলো কোথায় যাচ্ছ?
পাইছি না করতে তুমি তুমি যাবা।
কোথায় যাচ্ছ?
নানা করতে তুমি তুমি যাবা।
আমি যাব?
যাবা।
আচ্ছা যাব। তোমার এই যে তোমার জামাটা কে দিয়েছে বলো তো?
মিঠাই।
মিঠাই দিয়েছে?
আর কেন প্যান মিঠাই।
তাই? হুম। তাহলে ময়না কি দিল?
মনে কিছু দেয়।
ময়না দিছে। তোমার আরেকটা শার্ট আছে না, আর একটা প্যান্ট আছে না, এটা ময়না দিছে। আব্দুল্লাহ পড়ছে কি? ফতুয়া।
বাবা।
নুরজাহান যাইও না, যাইও না, এখনো কই? সারা সারা জীবন কিন্তু এর লই পস্তাবা। বাবা তোমার মারে বুঝাও, তুমিও থাকবা না তাই? টাইসনেরও নিয়ে যাও না, কিছু রাখবা না, সব নিয়ে যাও। বাবা আমি তোমাকে ছাড়া থাকতে পারি বলো? আব্রাহিম তুমি মাম্মাকে বলো। ও বাবা। গেছে হচ্ছে ওরা মানে কি বলে যে ওদের বাড়িতে, ওদের মা বাবার বাড়িতে আর কি। নুরজাহান হচ্ছে আসলে ওর মানে বাবার বাড়ি গেছে, তো এটা আমার মানে আমার ছেড়ে চলে যায় নাই বা কি বলে যে রাগ করে চলে যায় নাই। গেছে হচ্ছে একটা কারণে, সেটা হচ্ছে আমাদের এই আবদুল্লাহর হচ্ছে ওই একটা টিকা দিবে, সেই টিকার জন্য নাকি জন্ম নিবন্ধন কার্ড বানাইতে হবে। তো ওটা আমি এখানেই বানাইতে পারতাম হয়তো বা চেষ্টা করলে, কিন্তু মানে নুরজাহান মানে অনেকদিন ধরে মা বাবার বাড়ি যায় না, হ্যাঁ। তো ওর মানে যখন আমি বলছি যে তুমি তুমি তাহলে তোমার মানে বাপের বাড়ি যাই তা ওখান থেকে করে আনো, ও কিন্তু অনেক খুশি হয়েছে। হুম, আর বিশেষ করে মেয়েরা বিয়ের পরে যদি যাইতে পারে আর কি নিজেদের বাড়িতে, হ্যাঁ, তাহলে অনেক খুশি হয়। তো নুরজাহান খুশি দেখা বলছি তাহলে তুমি একদিন না, তাহলে আমি তো আরও একদিন থাইকে এসো, তো আরও অনেক বেশি খুশি হয়েছে।
যাক, সবসময় চেষ্টা করবেন নিজের ওয়াইফকে খুশি রাখার জন্য, সবারই খুশি রাখার চেষ্টা করবেন যতটুকু আপনার সামর্থ্যে আছে। হ্যাঁ, তো এটা তো গেল এই কথা। আর এখন আসল কথা হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে আমাদের যে মোবাইল সেটা পাইছি। আমাকে নতুন মোবাইলই দিছে কিনা আমি জানি না, কারণ হচ্ছে বক্স দেয় নাই, বলতেছে যে বক্স আমি মানে একটু কি বলে একটু ঝোল টোল লাগছিল বক্সে, তো তারা বলতেছে যে এই জন্য বক্স দেয় নাই, কিন্তু নতুন মোবাইলে দিছে পুরান বক্সে বইরা। মোবাইলে কালার চেঞ্জ, আগে ছিল সাদা কালার, এখন কালো কালার একটা ফোন দিছে। দেখতে নতুনই লাগতেছে, এখন নতুন কিনা আল্লাহই জানে। সেটা আমার কাছে বড় কথা না, আমার বড় কথা হচ্ছে যে আমার যে সমস্যার কারণে মোবাইলটা ওনাদের কাছে দিয়েছি সেই সমস্যা যেন না হয়। হ্যাঁ, আপনারা দোয়া করবেন আল্লাহর রহমতে যেন ভিডিওগুলো সুন্দর মতো করতে পারে, ওই সমস্যাটা যেন না হয়। কারণ আগের মোবাইলে ক্যামেরার মধ্যে ঘোলা হয়ে যেত, মানে বাতাস ঢুকতো ক্যামেরার ভিতরে, তো ওই সমস্যা যেন এটাতে না হয়, এটা দোয়া করবেন তাইলেই হবে ভাই। তারপর পুরান দেখার যা দেখ আর কি, কি আর করার, একটা ভুল করছি। হ্যাঁ, মানে মোবাইল কিনলে একেবারে ভালো শপ, ভালো একবারে, মানে আপনি তো টাকা দিয়ে মোবাইল কিনবেন তাই না, অনেক টাকা দিয়ে মোবাইল কিনবেন, তাহলে আপনি কেন যে কোনো জায়গা থেকে মোবাইল কিনবেন? একবারে ভালো মানে অথরাইজ শপ যেগুলো আছে একবার শোরুম থেকে কিনবেন। হ্যাঁ, যদি আপনার বাজেট ওরকম থাকে যে নতুন মোবাইল কিনবো তাহলে ওটাই করবেন। যাই হোক, এখন আমি ঘরে খাই, দেখেন ঘরে কেউ নাই, আমি একলা আছি আপাতত। আর আমি ঘরে থাকলে তো বুঝিনি কি অবস্থা হবে। আর বাইরে হচ্ছে আছে কে দেখবেন, টাইসন গাজী। টাইসন, তুমি কি করো টাইসন? টাইসন আছে, আর আছে কে? আর আছে হচ্ছে বোবো। বোবো বোবো কই গেছে? এই যে বোবো, মিস্টার বোবো। আর আছে আল্লাহ রাব্বুল আলামিন। কই যেন বিয়ে হইতেছে, একেবারে ঘর সব খালি ভাই। হ্যাঁ, মানে এটা আসলে একটা বাজে অনুভূতি। দেখেন কেউ নাই, শুধু আমি। একটু ভয় ভয় লাগতেছে ভাই, যে সত্যি কথা। কাউরে আইনা রাখা দরকার ছিল, ভয় লাগতেছে প্রচন্ড। সমস্যা নেই, টাইসন আছে, আল্লাহ আছে, আল্লাহ থাকলেই হবে, আর কাউকে লাগবে না। মানে এখন একটু আওয়াজ শুনলেই ভয় লাগে, চা ধরছে। সে হচ্ছে অবস্থা। যাক, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন কোনো বিপদ আপদ না দেয়। হুম, একটু ভয় বেশি লাগতেছে আসলে সত্যি কথা। হুম, আসলে আমি কি বলবো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভয় এটা আসেই শয়তানের পক্ষ থেকে। হুম, ভয় আপনাকে দেখায়, ভয় আপনাকে পাওয়ায় শয়তান। কারণ মূলত আল্লাহ পাক কাউকে ভয়, মানে ভয় হচ্ছে এমন একটা জিনিস, ভয়টা দেখান না, বিপদ দেন, আপদ দেন, ধৈর্য ধরার মতো শক্তিও দেন। হুম, নাহলে কিন্তু মানুষের বাচ্চা মরে গেলে, মা বাবা মরে গেলে, আপন মরে গেলে মানুষ কিন্তু সহ্যই করতে পারতো না, যদি আল্লাহ ভয়ই দেখাইতো মানুষকে। আল্লাহ মানুষকে ভয় দেখায় না, হুম, এটা শয়তানের কাজ। তা এখন ওই শালারে ভয় পাইতেছি, শালা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আস্তাগফিরুল্লাহ। দোয়া করবেন হুম, যেন ভয় না পাই। ভালো ভালো কমেন্ট করেন, দোয়া করেন। এখন তো আছি এখানে। ভয় লাগতেছে কারণ তো বুঝতেই পারতেছেন, কারণ অনেকদিন পরেই একলা আছি, হ্যাঁ, এই জন্য ভয় লাগতেছে। দোয়া করবেন, ভালো থাকবেন। আর আমি আবার আগের মতো ডায়েট শুরু করছি ইনশাআল্লাহ। হুম, এই যে সুগার ফ্রি বিস্কুট মাঝে মাঝে খাই। তারপর হচ্ছে এই যে পেয়ারা, হুম, আজকে পেয়ারা আনছি তিন কেজি, তিন কেজি আনছি শসা, তারপর লেবু আনছি কয়েকখালি। হুম, আবার আগের মতো ডায়েট শুরু করবো ইনশাআল্লাহ। হাংরি ব্লগে ভিডিও করার আগে, হ্যাঁ, আগেই হচ্ছে আরও ফিট হবো ইনশাল্লাহ। আর টানা ডায়েট করব, সারাদিন ডায়েট থাকবে, শুধুমাত্র দুপুরবেলা ভিডিও করবো। হুম, রাতে কিছু খাবো না, এই শশা দুপুরবেলা খাবো। আর ব্যায়াম অবশ্যই চলবে। যারা না জানেন তাদেরকে, আচ্ছা এটা পরে একদিন বলবো না, হুম, যে আমি কীভাবে আসলে ওজন কমাইছিলাম, এটা ডিটেল বললে আপনাদের ওই সুবিধা হবে বোধ হয়। হ্যাঁ, একটা ডেডিকেটেড ভিডিও করলে ওইটাতে মানুষ বুঝতে পারবে যে আসলে এই ভিডিওর মধ্যে এই কথাটা বলা হবে, তো সবাই দেখবে। এই ভিডিওর মধ্যে এগুলো বলতেছে, এগুলো হয়তো অনেকে খেয়ালও করবে না, তাই না, বা প্রথম দিকে চলে যাবে। তো এটা বলবো ইনশাল্লাহ। দোয়া করেন, হ্যাঁ, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আর দোয়া করেন ভাই, ভয় যেন না পাই।